বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি প্রায় ন মাস মতো হবে আজ আমার মা বাবা আমার শ্বশুর বাড়িতে আসছে কিন্তু অন্য সববারের মতো মা বাবা আসায় আমি একটুও উত্তেজিত বা আনন্দিত নই কারণ অন্যবার কুটুম হিসাবে এলেও এবারের আশাটা সম্পূর্ণ অন্যরূপে অন্য কারণে আমার শাশুড়ি মা আমার বাবাকে গতকাল দুপুরে এমার্জেন্সি কল দিয়ে আসতে বলেছেন আজ বাড়িতে আমাকে নিয়ে একটা লম্বা মিটিং হবে মা বাবা তাদের মেয়েকে যে সঠিক শিক্ষা দিতে পারেননি তাদের মেয়ে অত্যন্ত অভদ্র দুর্বিনীত স্বেচ্ছাচারী অন্যান্য বাড়ির বউদের সঙ্গে তাদের মেয়ের কত পার্থক্য সেটা পড়তে পড়তে জানান দেবার জন্যই ঘটা করে আমার বাবা মাকে এ বাড়িতে আসতে হুকুম দেওয়া হয়েছে ছাত্রী হিসাবে আমি খুব ব্রিলিয়ান্ট না হলেও খারাপ ছিলাম না এটা একেবারেই বলা যাবে না তা না হলে কমার্সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারতাম না পড়াশোনা শেষ হওয়ার পর একটা বছর আমি লাগাতার চাকরির চেষ্টা করেছিলাম আমি বরাবরই চাইতাম নিজের পায়ের নিচে জমিটা শক্ত করতে নিজে কিছু করতে বিয়ের পরেও সেই চেষ্টাটা গোপনে চালিয়ে গেছি এবং পরশু আমার মেয়ে একটা জয়নিং লিটার এসেছে খুব আহামরি কিছু না হলেও একটা মাঝারি ফার্মে অ্যাকাউন্টেন্টের চাকরি কিন্তু যত ছোটই হোক আমি এই চাকরিটা করব বলে প্রতিজ্ঞাবদ্ধ আর এই নিয়ে বাড়িতে মারাত্মক অশান্তি এবং মিটিং মিছিলের পরিকল্পনা আমরা দু ভাই এক বোন বাবা রিটায়ার্ড স্কুল টিচার যতদিন দাদাদের বিয়ে হয়নি কোনো সমস্যা ছিল না কিন্তু বৌদিরে আসার পর থেকেই আমাকে নিয়ে সমস্যা তৈরি হতে লাগলো বাবার বেশ বয়স হয়েছে মা পুরোপুরি হাউস ওয়াইফ উনি সবসময় চিন্তা করতেন বাবা যদি কিছু একটা আপদ বিপদ হয়ে যায় আমার ভবিষ্যতের কি হবে সেই জন্যই আমাকে নিজের পায়ে দাঁড়ানোর আরেকটু সুযোগ না দিয়েই সরকারি চাকুরের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন আমার স্বামী পলাশ ওদের একেবারেই ছোট সংসার মা আর ছেলে এক দিদি বিবাহিতা তাই আমার বাবা মাও ভেবেছিলেন ছোট্ট সংসারে তেমন কাজকর্মে বেশি চাপ থাকবে না মেয়েকে অত বেশি ঝক্কি ঝামেলাও পোহাতে হবে না আমি বরাবর পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসি বাবার মনে হয়েছিল মেয়ে হয়তো তার শখ আহ্লাদ স্বপ্নগুলো কিছু কিছু পূরণ করার সুযোগ পাবে এ বাড়িতে থেকে কিন্তু বিয়ে হয়ে এখানে এসে দেখলাম পুরো উল্টো ছবি সময়ের সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনা একেবারেই আধুনিক হতে পারেনি এদের অনেক অবান্তর বিধিনিষেধ নিয়ম কারণ আছে এবং সেটা অবশ্যই বাড়ির বউয়ের ক্ষেত্রে প্রযোজ্য যাই হোক বেলা দশটা নাগাদ আমার বাবা মা এসে গেলেন আমি ভালোভাবে আপ্যায়ন করতে পারছিলাম না মায়ের মুখ অস্বাভাবিক গম্ভীর আমি জানি মা ভীষণ অস্বস্তিতে আছে কারণ আমার শাশুড়ি মা যখন তখনই ওনার মেয়ের সম্পর্কে নালিশ করে যাচ্ছে তাই অপমান করেন আমার শাশুড়ি মায়ের আমাকে নিয়ে অনেক সমস্যা বিয়ের পর যখনই রান্না করতে গেছি উনি আমাকে রান্না করতে দিতেন না কারণ আমি নাকি রান্নায় তেল মশলা বেশি খরচা করি এবং আমিষ নিরামিষ একাকার করে ফেলি ওনাকে হাতে হাতে সাহায্য করতে গেছি তাতে অসুবিধা বাসন মাজা কাপড় কাচা ঘর পরিষ্কার আমার কোনো কাজেই উনি সন্তুষ্ট নন ওনার মন পাওয়ার রহস্য যে কিসে আছে আমি আজ অব্দি ভেবে বের করতে পারিনি অথচ আমি কিছু না করলেও উনি দিনরাত এ এই নিয়ে রাগারাগি করেন ছেলেদের কাছে এবং আমার মায়ের কাছে ক্রমাগত নালিশ করেন আমার বিরুদ্ধে ওনার বাড়িতে শাড়ি ছাড়া অন্য কিছু নট অ্যালাউড এই বাড়িতে উনি আর আমার স্বামী এই দুটো প্রাণী হলেও ওনার পছন্দ অনুযায়ী শাড়ি পরতে হবে অথচ একান্নবর্তী পরিবারে বিয়ে হওয়া মেয়ের জন্য নিজে হাতে পছন্দ হয়ে চুড়িদার নাইটি কিনে পাঠান নিয়ম করে আমি বেশি কিছু বলতে পারি না কারণ এমনিতেই আমার মাকে অনেক কথা শুনতে হয় মাথা হেট করে এরপরে আমি প্রতিবাদ করলে না জানি বাবা মাকে কত অপমান সহ্য করতে হবে ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম বাবা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল কিরে মা সকালে চাটা টা খেয়েছিস কিছু দিন পরে নরম কথা স্পর্শ পেয়ে চোখে জল এসে গেল ইতিমধ্যে আমার শাশুড়ি মা মশার ঘরে এলেন সঙ্গে ওনার ছেলে যিনি মায়ের কথাকেই বেদ বলে মনে করেন উচিত অনুচিত ঠিক ভুল সম্ভব অসম্ভব বিবেচনার দরকার মনে করেন না আমার মা শুকনো এসে বললেন কি দিদি সব খবর ভালো তো শরীর ভালো আছে তারপর আমার স্বামীর দিকে তাকিয়ে বলেন। বাবা পলাশ ভালো আছো তো আমার স্বামী ঘাড়ঘাট করে হ্যাঁ বললেও শাশুড়িমা বলে উঠলেন তা যে বাড়িতে আপনার মেয়ে বউ হয়ে আসে সে বাড়ির লোকজন ভালো থাকবে বলে আপনার মনে হয় মেয়েকে কি সহবত শিক্ষা কিছুই দেননি শুধু পড়াশোনা করালেই হবে শ্বশুরবাড়ি খুব কঠিন ঠাই আপনারা মা বাবা হয়ে মেয়েকে বোঝান কি করে মানিয়ে চলতে হয় মা কিছু প্রতিবাদ না করে মাথা নিচু করে নিলেও বাবা দেখলাম ভ্রু কোচকালো। কিন্তু মুখে কিছু বলল না পলাশ চোখ মুখে যতটা সম্ভব বিরক্তি ফুটিয়ে বলল এত স্বাধীন জেতা মনোভাব যখন এতই নিজে পায়ে দাঁড়ানোর ইচ্ছা তখন বিয়ে করার কি দরকার ছিল তোমাদের কি বিয়ের পরে সংসার এড়ানোর জন্য বিপ্লব করার কথা মনে পড়ে বাবার কাছে থাকতে এই বিপ্লবটা হয় না কেন আমার চোখ ফেটে আজ আর জল আসছিল না কারণ এই নয় মাসে এত জল পড়েছে যে সব জল শুকিয়ে গেছে আমি বুঝে গেছি আজ আগুন ঝরানো প্রয়োজন ইতিমধ্যে আমার শাশুড়ি ফোন আসায় উনি ভেতরে চলে গেলেন পলাশ আমার বাবার কাছে আমার বিরুদ্ধে নালিশ করতে ব্যস্ত হয়ে পড়ল। তখন মা আমাকে হাতটা ধরে পাশে বসিয়ে বলল। এত খরচ করে বাবা বিয়ে দিল তোর একটু মানিয়ে চলতে পারছিস না কত মেয়ে মিনিস স্বামী নিয়ে দরজাল শাশুড়ি নিয়ে মার খেয়ে কত অত্যাচার সহ্য করে সংসার করছে তো তো তেমন কোনো সমস্যা নেই মানছি শাশুড়ি একটু খিটখিটে পলাশ একটু বেশি মা ভক্ত ওদের একটা আড্ডা কথা গায়ে মেখে নিলে এমন কি অসুবিধা হবে পলাশ ভালো চাকরি করে তিনটে তো প্রাণী তোর ওই ফার্মে চাকরিটা করতেই হবে আর সত্যি তো বাড়িতে দুজনকে বেরিয়ে গেলে সংসার দেখবে কে কেন আমরা হাউস ওয়াইফ হয়ে জীবন কাটালাম না আমি বললাম মা আমি পড়াশোনা শিখেছি জীবনটা ঘষে বসে নষ্ট করার জন্য নয় যতই পলাশ চাকরি করুক আমার নিজস্ব একটা আইডেন্টি আছে নিজের কিছু ইচ্ছে আছে তোমাদের প্রতি তো আমার একটা দায়িত্ব আছে মা বললো আমরা কি বলেছি আমাদের তোর থেকে কিছু লাগবে তুই মন দিয়ে সংসারটা কর তাহলেই হবে দেখ সংসারটা ভেঙে গেলে গিয়ে পড়তে হবে সেই দাদা বৌদিদের কাছে তখন বুঝবি কত জ্বালা ঠিক তখনই আমার শাশুড়ি মা ফোনে কথা বলতে বলতে বসার ঘরে ঢুকলেন শেষটুকু শুনে আন্দাজ করলাম ননদের ফোন ওপার থেকে কি কথা আসছে শুনতে পেলাম না তবে উনি বললেন শোন একদম অন্যায় আম সহ্য করবি না এখনও মাথার ওপর তোর মা আছে ভাই আছে এ বাড়িতে তোর অধিকার আছে যখনই মনে হবে আমাকে বলবি সোজা মেয়ে নিয়ে চলে আসব। দেখব কি করে ওরা বলে ফোনটা কেটে বসতে বসতে বললেন হ্যাঁ যা বলছিলাম আপনাদের মেয়ে আমার বাবা এবার হাত তুলে থামতে বলল শান্ত কলায় বলল আপনাদের সব কথা সব অভিযোগ আমি শুনেছি শুধু আজ নয় আমার মিসেসের থেকে শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে এবার আমি কটা কথা বলি আপনারা শুনুন মন দিয়ে শুনুন মায়ের দিকে তাকিয়ে বললেন তুমিও শোনো ঠিক আপনার মেয়েটির মতোই আমার কাছে অত্যন্ত দামি এবং আমি আর আমার স্ত্রী আমাদের জীবনের একটা অংশ আপনাদের হাতে তুলে দিয়েছি তাকে আপনাদের মতো করে গড়ে পিঠে নেওয়ার অধিকার অবশ্যই আপনাদের আছে কিন্তু তার মানে এই নয় যে এখন থেকে তার এবং একমাত্র পরিচয় আপনার বাড়ির বউ বা বাবা পলাশ তোমার বউ সে একজন আলাদা মানুষ সে স্বাধীন দেশের সাধন নাগরিক তার কেরিয়ার নিয়ে সে কি করবে সে সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার আছে হ্যাঁ সংসার কীভাবে চলবে সে বিষয়টা আলোচনা সাপেক্ষ তবে সংসারের অচলাবস্থা দোহাই দিয়ে একটা মানুষের সত্তর আঠেরো বছরের পরিশ্রমের সাফল্যকে উপেক্ষা করা শুধুমাত্র অন্যায় নয় চরমতম অপরাধ আর বাবা পলাশ আমি শুনেছি তুমি তোমার সবসময় তোমার স্ত্রীকে বলো তোমাদের মতো মানুষ বলে নাকি সে পার করে যাচ্ছে অন্য পরিবার হলে বুঝতো কত ধানে কত চাল বাবা একটা কথা স্পষ্ট শোনো আমরা তোমাদের মেয়েকে তোমার জীবন সঙ্গী করে পাঠিয়েছি বিয়ে দিয়ে তাকে আমরা ঘাট থেকে নামিয়েছি না তোমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছি বিশেষ অসুবিধা হলে জানিও তোমাদের বোঝা আমি হালকা করে নিয়ে যাব। পলাশ বলল আপনার মেয়েকে শাসনের পরিবর্তে প্রশ্রয় দিচ্ছেন কিন্তু বাবা বাবা এই কথার উত্তর দিল না আমার কাছে উঠে এসে আমাকে দাঁড় করালো মায়ের দিকে ফিরে বলল আজকের দিনটা এরা ভুলে যেতেই পারে কারণ সবে তো এ বাড়িতেও মাস হয়েছে আর তুমি নটা মাস পেটে ধরে কি করে ভুলে গেলে তোমার থেকে এটা আশা করিনি সরমা টেনশনে ভুলেই গেছিলাম আজ আমার জন্মদিন কারোর মনে নেই আমার সবচেয়ে কাছের মানুষটারও মনে নেই একটা দীর্ঘশ্বাস ফেললাম বাবা খুব সুন্দর একটা জুয়েলারি বক্স বের করলো আমার হাতে দিয়ে বললো দিন থেকেই যত্ন করে তুলে রেখেছিলাম সঠিক সময় এলে দেবো বলে সেটা যে এত তাড়াতাড়ি আসবে বুঝতে পারেনি খুলে দেখ খুলে দেখি তার ভিতরে একটা চাবি বাবা বলল এই চাবির তিনটে সেট আছে আমার বাড়ির সদর দরজার চাবি এটা দুটো তোর দাদাদের কাছে আর একটা তোর কাছে রইল সময় জানবি মাথার ওপর তোর একটা পাকা ছাদ আছে যাই হয়ে যাক পায়ের তলার জমিটা শক্তকর যতই নারী স্বাধীনতার কথা বলা হোক যতদিন সমাজ বিশ্বাস করবে শ্বশুরবাড়ি বড় কঠিন ঠাই ততদিন মেয়েদের পক্ষে সংসার করা চ্যালেঞ্জ থেকেই যাবে প্রথম থেকেই ছেলের বউকে বিরুদ্ধ পক্ষ না ভেবে তাকে মানিয়ে নেওয়ার সুযোগটা দিলে ক্ষতি কী আপনার যেমন একটা মেয়ে অন্য বাড়িতে আছে ঠিক যেমন করে আপনার চিন্তা হয় তার ভালোই ভালো লাগা তার খারাপে খারাপ লাগে ঠিক তেমনি অন্য কারো মেয়েটাও তো আপনার কাছে আছে পরাধীনা কি শুধু শিকলে বেঁধে দেখে হয় সমাজ সংসারে নানান অহেতুক নিয়মের শিকলেও মানুষ পরাধীন হয় সংসার তো কোনো জেলখানা নয় বাড়ির বউটাও অপরাধী বা আসামি নয় সম্ভব হলে তাকে শাসনে নয় ভালোবাসায় পাঠুন ভালোবাসলে তবেই শাসনের অবাধ অধিকার পাওয়া যায় বিশ্বাস করুন ভালোবাসা দিলে সবাই কিন্তু অবাধ্য হয় না ভালোবাসায় মানুষ বশ হয়